বিধায়ক মিহিরকান্তিকে অকর্মণ্য আখ্যা দেওয়ায় কাছাড় জেলার নয়া কংগ্রেস সভাপতি সজল আচার্যর কড়া সমালোচনা করে তাকে নিজের চরকায় তেল দেওয়ার আহ্বান জানালো উধারবন্দ মন্ডল বিজেপি। রবিবার উধারবন্দের দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে মন্ডল বিজেপির নেতারা আত্মবিশ্বাসের সুরে বলেন, কাজের বিনিময়ে এবারও দল তাকেই টিকিট দেবে আর জয়ীও হবেন মিহিরকান্তি সোম। তাই সজল আচার্যকে বিজেপির অভ্যন্তরীণ বিষয়ে মাথা না ঘামানোর পরামর্শ দেন বিজেপির নেতারা। বক্তব্য রাখেন মন্ডল বিজেপির সভাপতি উমাশঙ্কর ভট্টাচার্য, সহ সভাপতি নির্মল কুমার রায়, দুই সাধারণ সম্পাদক স্বরূপ দত্ত ও প্রদ্যোৎ চক্রবর্তী, জেলা পরিষদ সদস্য রোহিত সিং, রাজ্য পরিষদের সদস্য মৃণাল ভট্টাচার্য, IT সেলের ইনচার্জ ভানু দে ও social media in charge Rajan Purkayastha.
2 দিন আগে কংগ্রেসের নূতন দায়িত্ব পাওয়া জেলা সভাপতি সজল আচার্য মহাশয় আমাদের উধারবন্দে এসে কিছু কটূক্তি করেছেন, যে উনি বলেছেন যে আমাদের উধারবন্দের মাননীয় বিধায়ক নাকি অকর্মণ্য, উনি আগামীতে টিকিট পাবেন না। এইগুলা বলার ওনাকে অধিকার কে দিয়েছে? আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের একটা সংস্কার আছে, আমরা একটি সংগঠিত দল, আমাদের কে টিকিট পাবে কে না এইগুলো আমাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদের দল এবং হাইকমান্ড এগুলা ঠিক করবে। আমাদের উধারবন্দের মাননীয় বিধায়ক যেভাবে কাজ করে গেছেন তা আমরা সবাই দেখতে পাচ্ছি এবং উধারবন্দের জনগণও তা দেখছে। তার ফলপ্রসূ আমাদের যে কিছুদিন আগে উধারবন্দ পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, তার মধ্যে আমাদের 4টা জেলা পরিষদের মধ্যে 4টা জেলা পরিষদই আমরা জিতেছি আমাদের উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের নেতৃত্বে। আমরা 22টাই আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে আমরা 20টিতে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিজয়ী হয়েছে, তাও আমাদের মিহিরকান্তি সোমের নেতৃত্বে। তো উনি যে বলেছেন যে আমাদের উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম অকর্মণ্য, তা উনি কোথায় দেখতে পেলেন? আমাদের যদি উনি আজকে যান ঠালিগ্রামে, আমাদের উধারবন্দ ভিআইপি রোডের কথা বাদই দিলাম, উনি আমাদের যে লুটাতল পুঞ্জি, গোয়াবরি থেকে লুটাতল পুঞ্জি গেলে রাস্তা দেখুন, শিলচর থেকে অনেক লোক যাচ্ছে দেখতে, উনাকেও আমি নিমন্ত্রণ জানাই, উনি গিয়ে এইগুলা দেখে ভ্রমণ করে আসুন। আমাদের প্রত্যন্ত গ্রামগঞ্জে কীভাবে উনি উধারবন্দের বিধায়ক উন্নয়ন করে যাচ্ছেন। আমাদের আসাম সরকার যেভাবে সব দিকে উন্নয়ন হচ্ছে, তা আমাদের উধারবন্দেও সমানভাবে উন্নয়ন হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা অলি গলিতে কাজ হচ্ছে। বিগত কিছুদিন আগে আমাদের বন্যায় কিছু রাস্তাঘাট নষ্ট হয়েছে, তাও অতি সত্বরে এইগুলা উধারবন্দের বিধায়কের নেতৃত্বে তা সব কিছু ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো আমি উনাকে বলি যে উনি কিভাবে জানলেন যে উনাকে টিকিট দেওয়া হবে না? উনি নিজের চরকায় তেল দেন। উনার কিছুদিন থেকে দেখছি আমরা, কিছুদিন আগে উনাদের যে পঞ্চায়েত নির্বাচনের টিকিট বিক্রি হয়েছিল তা নিয়েও উনার এই জেলা কংগ্রেস অফিসে কিভাবে মার ধুন্ধুমার কাণ্ড হয়েছে তা আপনারা সবাই দেখতে পেয়েছেন। এবং বিগত দিনে আমরা দেখেছি, কালকের পত্রিকায় দেখতে পেলাম যে উনার কক্ষে উনি দায়িত্ব পাওয়ার পরের দিনেই উনার সামনেই উনাদের দলীয় কার্যকর্তাদের মধ্যে ঝগড়াঝাটি চলেই যাচ্ছে। উনি উনার চরকাতেই তেল দেন। আমাদের এইগুলা দেখার জন্য উনাকে বেতন দিয়ে রাখা হয়নি। আমরা আমাদের সব কিছু দেখতে পারবো। ধন্যবাদ।